এই এক বছরেও বিভিন্ন ব্যবসায়ী নামক বাটপার, রাজনীতিবিদ নামক চোর হাজার কোটি টাকা লুটপাট করেছে। যাদেরকে মনে করবেন তাদের বিরুদ্ধে গোয়েন্দা সংস্থা দিয়ে হোক, এজেন্সি দিয়ে হোক, আপনারা তদন্ত করান। ইভেন সেটা যদি সমন্বয়ক নামেরও কেউ হয়, তাদেরকেও আপনারা বিচারের আওতায় নিয়ে আসুন। কিন্তু আমরা যখন ওই সিস্টেমগুলোর কাছে যাই, সিস্টেমগুলো আমাদের সামনে মূলা ধরিয়ে দেয়। আমি অন্তত এই এক বছরে এই বাংলাদেশকে যেভাবে দেখেছি, আমি স্পষ্ট করে এটা বলতে পারি, আমরা আমাদের জায়গা থেকে যতই সাধু সাধার চেষ্টা করি না কেন, কেউই নিজের দায়িত্বটা ঠিকমতো পালন করি না। এই জন্যই বাংলাদেশের এই মুহূর্তে এই অবস্থা। আমি আমার দায় স্বীকার করে নিচ্ছি। অভ্যুত্থান পরবর্তী সময়ে আমার যতটুকু আমার জায়গা থেকে করার কথা ছিল আমি ততটুকু করতে পারিনি, কিন্তু এটাই সত্য, আমার করার জন্য অন্যান্য সিস্টেমের যে সাপোর্টগুলো থাকা দরকার, এদেশের রাজনৈতিক দল, ওই দলের ব্যক্তিবর্গ, তাদের যতটুকু সদিচ্ছা থাকা দরকার, আমলাতন্ত্রে যারা চাকরি করে তাদের যতটুকু সদিচ্ছা থাকা দরকার, আমার উপদেষ্টা মণ্ডলীতে যারা আছেন তাদের যতটুকু অভিজ্ঞতা থাকা দরকার, কিংবা এই প্রত্যেকটা জায়গায় ইভেন সাধারণ জনগণের যতটুকু সহযোগিতা করা দরকার, কেউই তারটা করে নাই। আমরা যে বাংলাদেশটা পেতে চাই, এই বাংলাদেশটা আমরা পাবো, কিন্তু পেতে সময় লাগবে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, চব্বিশ পূর্ববর্তী সময়ে হাসিনা এই বাংলাদেশকে যেই পর্যায়ে নিয়ে গিয়েছিল, যেই স্বৈরাচারী সিস্টেম তৈরি করেছিল, আমার ওই জুলাই যোদ্ধা ভাইয়ের সাথে গলা মিলিয়ে আমি বলতে চাই, বাংলাদেশে যে কেউ যে কোনো ফরম্যাটে যে কোনো ব্যক্তিকে সামনে রেখে এটা আর কোনোদিন করতে পারবে না। এই সুযোগটা এই বাংলাদেশে হবে না। এই বাংলাদেশের যেই ইয়াং জেনারেশনটা এই টোটালি রাজনৈতিক সচেতনতা থেকে, দেশের চিন্তা থেকে এক পাশে সরে গিয়ে শুধুমাত্র ব্যক্তিকেন্দ্রিক কিংবা অন্যান্য বিভিন্ন চিন্তা কেন্দ্রিক বিষয় নিমগ্ন ছিল, যে ইয়াং জেনারেশনটা কখনো বাসায় রাজনৈতিক আলোচনায় থাকতো না, যে ইয়াং জেনারেশনটাকে ভোটের সিদ্ধান্ত আলাদা করে দিতে দেওয়া হতো না, সেই ইয়াং জেনারেশনটা এখন বাড়িতে যে কোনো সিদ্ধান্ত নেয় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমি আমার এই সামান্যতম এক বছর অভিজ্ঞতা থেকে বলতে পারি, আগামীর বাংলাদেশের নীতি নির্ধারণ কি হবে, রাজনৈতিক দলগুলোর পলিসি কি হবে, কোন নেতা কিভাবে চলবে, এই প্রত্যেকটি বিষয় আগামীর বাংলাদেশের তরুণ প্রজন্মের মতামতের উপরে ভিত্তি করে নির্ধারিত হবে। আমাদের যারা আহত যোদ্ধা এবং শহীদ পরিবার, তাদের অবস্থা এখন ভালো নেই। আহত যোদ্ধাদের প্রয়োজনীয় চিকিৎসা এখন পর্যন্ত তারা পাচ্ছে না। আমরা স্পষ্ট করে একটা বলি, তাদের এই আহত হওয়া, শহীদদের জীবন হারানো নিয়ে বাংলাদেশের জেলায় জেলায়, উপজেলায় উপজেলায় এখন বাণিজ্য চলছে।
এখনো থানাগুলোতে শহীদ পরিবার আহতদেরকে হয়রানি করা হয়। এখনো যদি দেখেন রাজনৈতিক দলগুলো, স্পষ্ট করে বলি, রাজনৈতিক দল এবং তাদের বিভিন্ন নেতাকর্মী টাকার বিনিময়ে শহীদ পরিবার এবং আহতদেরকে হয়রানি করে, আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগকে সেফ হাউস দেয়। এই বাংলাদেশে এখনো এটা হচ্ছে। আমার অনেক আহত যোদ্ধা অর্থ সম্পদ বিভিন্ন জায়গায় বন্ধক দিয়ে, ভিটে মাটি বিভিন্ন জায়গায় বন্ধক দিয়ে ঋণ করে বিশ পঁচিশ লাখ টাকা নিজের পিছনে খরচ করেছে, কিন্তু সরকার থেকে বলি, ফাউন্ডেশন থেকে বলি, কেউ দুই তিন চার লাখ টাকার বেশি পায়নি। কিন্তু এই যে খরচটুকু হয়েছিল এবং এখন যে অন্তত যতদিন তিনি সুস্থ না হচ্ছেন, এই চলার যে আর্থিক যে সাপোর্টটুকু প্রয়োজন, এটা দয়া করে তাদের আপনারা ব্যবস্থা করবেন। একটা দেশের কাছে মানে ওই রকম দুই তিন চার পাঁচশো কোটি টাকা খুব বেশি টাকা না। এই এক বছরেও বিভিন্ন ব্যবসায়ী নামক বাটপার, রাজনীতিবিদ নামক চোর, এমন অনেকে নামে বেনামে হাজার কোটি টাকা লুটপাট করেছে। আমরা স্পষ্ট করে বলি, আপনারা দায়িত্বে থাকুক আর না থাকুক, এই এক বছরে যাদেরকে মনে করবেন তাদের বিরুদ্ধে গোয়েন্দা সংস্থা দিয়ে হোক, এজেন্সি দিয়ে হোক, আপনারা তদন্ত করান। এই তদন্তে যেই কোন ধরনের অসঙ্গতির সাথে আর্থিক হোক অন্য হোক, ক্ষমতার অপব্যবহার হোক, সম্পৃক্ত থাকবে, ইভেন সেটা যদি সমন্বয়ক নামেরও কেউ হয়, তাদেরকে আপনারা বিচারের আওতায় নিয়ে আসুন। আমার এখানে একজন বোন বসে আছেন, যাকে একজন আহত যোদ্ধা তিন দিন টানা ফোন দিয়েছে শুধু দুই তিনটা হাজার টাকা দেওয়ার জন্য, যেই টাকা দিয়ে সে ওষুধ কিনবে। এমন বাস্তবতাও এখন হচ্ছে। অল্প কিছু মানুষের দায়িত্ব নেওয়া হয়, কিন্তু অধিকাংশ মানুষ এখনো অনিরাপত্তার মধ্য দিয়ে আছে। উপদেষ্টা মণ্ডলীতে যারা আছেন আপনাদেরকে অনুরোধ করব, আপনারা একজন সবার দায়িত্ব নেওয়ার প্রয়োজন নেই, দুইশো জনের দায়িত্ব নেন, তিনশো জনের দায়িত্ব নেন, নিজের মন্ত্রণালয়ের পক্ষ থেকে দশ কোটি বিশ কোটি টাকা খরচ করেন, কিন্তু ওই দুইশো জন যেন একটা স্বাবলম্বী জীবনযাপন আগামীতে করতে পারে। লোক দেখানো দশ বিশ তিরিশ হাজার টাকা দেওয়ার প্রয়োজন নাই। আমাদের সামর্থ্যের অনেক অভাব, আমাদের এই জায়গায় দাঁড়িয়ে আপনারা বুঝতে পারবেন না বিষয়টা। আপনারা অনেকে মনে করেন যে হাসনাত, নাহিদ, সারজিসেরা বললে হয়তো বা অনেক কিছু হয়ে যাবে, মুখে মুখে অনেক কিছু হয়ে যায়, যেভাবে মুখে মুখে অনেক আশ্বাস আপনারাও পেয়ে যান। কিন্তু আমরা যখন ওই সিস্টেমগুলোর কাছে যাই, সিস্টেমগুলো আমাদের সামনে মূলা ধরিয়ে দেয়, সিস্টেমগুলো কলা গাছ দেখায়। এই জন্য একজন আহত অনেক সময় দেখেছি দেশের বাইরে যেতে কয়েক মাস চলে গিয়েছে, সিস্টেমের বেড়াজালে পড়ে যায়। কিন্তু ভাই, আমাদের এই লড়াইটা যেন জারি থাকে। আমরা যেই কাঙ্ক্ষিত পরিবর্তনটা এক বছরের প্রত্যাশা করেছিলাম সেটা এক বছরে হবে না, কিন্তু সেটা পাঁচ বছরে সম্ভব, দশ বছরে সম্ভব। আমরা অনুরোধ করব আমরা যেন অধৈর্য না হয়ে যাই, দাঁতে দাঁত কামড়ে ধরে যেন অন্তত বাংলাদেশের জন্য জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত আমাদের লড়াইটা করি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ইনকিলাব জিন্দাবাদ।